بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। বাংলাদেশ থেকে এক ভাই মোবাইল নাম্বার শেষে ফাইভ জিরো ফাইভ টু জানতে চেয়েছেন, গোপন অঙ্গে যে সমস্ত লোম হয় এইগুলি কর্তন করার পর কি গোসল করতে হবে? এটা সুন্নত, ফরজ না ওয়াজিব নাকি? আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। সম্মানিত ভাই, ইসলামী শরীয়তে কিছু লোম রয়েছে যেটা অবাঞ্ছিত লোম, এগুলিকে মানে চেঁচে ফেলা বা উপড়ে ফেলা এটা ইসলামী শরীয়ত সম্বোধন করে এবং এটা বৈধ জায়েজ। যেমন যে হালকুল আনা বলা হয়, অর্থাৎ মানে নাভির নিম্নের পশমগুলি এগুলি উপড়ে ফেলা বা ব্লেড বা অন্য যে কোনো কিছু দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করা। হ্যাঁ, এটা অনুরূপভাবে বগলের পশম, নারী পুরুষ সকলেরই হ্যাঁ বগলের পশম সাফ করা বা উপড়ে ফেলা, কর্তন করা, হ্যাঁ এইগুলি। অনুরূপভাবে নখ কাটা, মোষ খাটো করা, এই যে এই বিষয়গুলি, এইগুলি কাজ করলে গোসল করা ফরজ নয়। এইগুলি কাজ করলে গোসল করা ফরজ নয়, ওয়াজিবও নয়, সুন্নতও নয়, মুস্তাহাবও নয়। তবে আপনি যদি এই কাজ করতে যে এই গোপন অঙ্গের লোম তুলতে যে আপনার যদি এমন কোনো মনোভাব জাগ্রত হলো যার কারণে যে যেসব কারণে গোসল ফরজ হয় এরকম কারণ হলো, অর্থাৎ আপনার মনে করেন যে লজ্জাস্থান থেকে খুব দ্রুত বেগে কোনো যদি বীর্যপাত ঘটে যায়, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে এই গোসল করতে হবে। যদি আপনার ওই লোম কেটতে যায় এরকম অন্য কোনো মনোভাব হয়, এরকম কিছু বের হয়, কারণ হাদিসে এসেছে যে ইযা ফাযাহাতিল মা হ্যাঁ ফাগতাসিল, আবু দাউদে হাদিস বর্ণিত রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে যখন তোমার খুব দ্রুত বেগে এরকম মনি বা ইত্যাদি অন্য কিছু বের হয়ে যাবে তখন তোমাকে গোসল করতে হবে। এটা গোসল করার জন্য যদি শাহওয়া শাহওয়াত অর্থাৎ খুব মনোভাব নিয়ে এরকম স্পৃহা উদ্দীপনা নিয়ে কোনো কিছু বের হয় তাহলে আপনার গোসল করতে হবে। কিন্তু যদি এমনি হালকা পানি, যদি পাতলা পানি বের হয় যেটাকে মজি বলা হয়, তাহলে আপনার গোসল করা ফরজ হবে না, আপনার গোসল করতে লাগবে না, এমনি লজ্জাস্থান ধুয়ে নিলে যথেষ্ট। কিন্তু এমনি কিছুই যদি বের না হলো তাহলে এমনি আপনি ওই লজ্জাস্থান ধোয়ারও কোনো প্রয়োজন না। আর যদি পারেন, যদি এমনি পানি ব্যবহার করেন তাহলে কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ তাআলা। কারণ এইখানে এটা কাটার পর গোসল করা এটা সুন্নত, মুস্তাহাব, ওয়াজিব কিছুই নয়। আশা করি ক্লিয়ার হয়েছে। আর কিছু কিছু কাজ করলে যেটা গোসল ফরজ হয় সেটা তো আমরা সবাই জানি, যেমন এরকম এই স্বামী স্ত্রী মিলামেশা করলে গোসল ফরজ, আবার এরকম মেয়ে মেয়েদের হায়েজ বা মাসিক মিন্স পিরিয়ড ইত্যাদি থেকে বন্ধ হয়ে গেলে গোসল করা ফরজ, বাচ্চা প্রসবোত্তর চল্লিশ দিন বা এর আগেও যদি তার ব্লাড বন্ধ হয়ে যায় তখন তার জন্য গোসল করা ফরজ। স্বামী স্ত্রী মিলামেশা করলে গোসল করা ফরজ। হ্যাঁ, অনুরূপভাবে কেউ মারা গেলে তাকে গোসল দেওয়া জীবিতদের জন্য কি ফরজ। আবার গোসলুল জুমআ সম্পর্কে বলা হয়েছে সহিহ আইনে, যেটা সহিহ বুখারী মুসলিমে, যে গোসলুল জুমআ ওয়াজিবুন আলা কুল্লি মুহতালাম। হ্যাঁ, প্রাপ্তবয়স্ক প্রত্যেক লোকের জন্য জুমার দিন গোসল করা ওয়াজিব। ওয়াজিব বলতে এখানে যে অতি উত্তম এবং ভালো, বিশেষ করে যাদের জন্য জুমা ফরজ হয়, এই আর কি। তাছাড়া আপনি যদি স্বাভাবিকভাবে এমনি এটা ধুয়ে ফেলেন কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আশা করি ক্লিয়ার হয়েছে। হাজা আল্লাহ আলাম বিসওয়াব, সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।